এই পাশের বিধানসভা নন্দীগ্রাম বিধানসভা, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দুবাবু আজ থেকে 5 বছর আগে যিনি তৃণমূলের নেতা ছিলেন, 5-6 বছর আগে ঈদের সময়তে, সেই সময়তে আমরা দেখতাম মাথায় ফেজ টুপি পরে নামাজ পড়ার ভান করে গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে তার ছবি ছড়িয়ে পড়তো। ঠিক একই রকমভাবে রেড রোডে নামাজ পড়বার ভান করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক ঈদ আসলেই, ঠিক ঈদের আগেই মাথায় টুক করে হিজাবটা টেনে নিয়ে তিনি বসে পড়তেন। আর আজকের দিনের মহিমা আপনি দেখুন, আজ থেকে 5 বছর 6 বছর আগে যে শুভেন্দু বাবু মাথায় ফেজ টুপি পরে মুসলমান সম্প্রদায়ের মানুষের মধ্যে ভোটের জন্য নিজেকে মুসলমান দরদি প্রমাণ করতেন, এখন গোটা দেহ মাথার কালো চুল বাদ দিলে কার্যত সবটা রং দে তু মোহে গেরুয়ার মতো গেরুয়া করে নিয়েছে। গিরগিটি ছাড়া আর কিছু বলা যেতে পারে না এমন নেতাদেরকে আমাদের দিকে তাকিয়ে দেখুন। আমরা লাল ঝান্ডার রাজনীতি করি, লাল ঝান্ডার রাজনীতি করতাম, মানুষের হয়ে কথা বলি, মানুষের হয়ে কথা বলতাম, গরিব মানুষের হয়ে কথা বলি, আমরা শ্রমিকের হয়ে কথা বলি, কৃষকের হয়ে কথা বলি, ছাত্রের জন্য বলি, যুবর জন্য কথা বলি, সমাজের পিছিয়ে পড়া অংশ, অর্থনৈতিকভাবে দুর্বল অংশ, গরিব মানুষের জন্য লড়াই করি। কিন্তু লড়াই করতে গিয়ে কোনোদিন আমাদেরকে হিন্দু মুসলমান সাজতে হয় না। তার কারণ আমরা মনে করি রাজনীতি রাজনীতির জায়গায় আর ধর্ম ধর্মর জায়গায়। রাজনীতি আর ধর্ম যদি এক হয়ে যায়, রাজনীতি ধর্ম মন্দির মসজিদ এসব যদি গুলিয়ে এক হয়ে যায়, তাহলে যে বিষ তৈরি হয় সেই বিষে আসলে সমাজ সমাজ সমাজ, মানুষ মরে যায়, সমাজ পিছিয়ে যায়। পশ্চিমবাংলার আজকে তাই হচ্ছে। এই জেলা গর্বের পূর্ব মেদিনীপুর জেলা। আমি বাংলা মিডিয়ামের ছাত্র ছিলাম, আমার যে গ্রামে স্কুল, আমাকে দেখতে একটু সৌড়ে সৌড়ে না, হ্যাঁ আট ভাট একটু সৌড়ে সৌড়ে তো, হ্যাঁ। আস্তে আস্তে আমাকে একজন কমরেড এসে বললেন, দাদা গ্রামের রাস্তার হাঁটতে কেমন লাগছে? আমি বললাম, ভাই আমি সকালবেলা এই রাস্তা থেকেই এসেছি, আমার পাড়াটাও এরকমই, পাতি পঞ্চায়েতে বাড়ি। যাই হোক, কিন্তু আমি যে কথা বলছিলাম আপনাদেরকে, যে সব মিলিয়ে এই পশ্চিমবাংলায় একটা সময় পূর্ব মেদিনীপুর এমন একটা জেলা ছিল সবচাইতে বেশি শিক্ষিত মানুষের বসবাস। পূর্ব মেদিনীপুর মানে কি? বামফ্রন্টের জমানা, লাল ঝান্ডা, 34 বছর রাজ্যের শাসনভার সামলাচ্ছে বামফ্রন্ট, দায়িত্বভার দিয়েছে, 7বার মন্ত্রিসভা তৈরি করেছি আমরা। মাধ্যমিকের রেজাল্ট বেরোতো, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতো, কলকাতার তাবড় তাবড় বড় বড় স্কুল থাকতে পারে, কলকাতার অনেক বড় বড় ইংরাজি মাধ্যম স্কুল থাকতে পারে, কিন্তু যখন রেজাল্ট বেরোতো তখন আমরা দেখতাম পূর্ব মেদিনীপুর হোক, বাঁকুড়া হোক, পুরুলিয়া হোক, এই সমস্ত জেলার ছেলেমেয়েরা, এই সমস্ত জেলার ছাত্রছাত্রীরা তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হতেন, দ্বিতীয় হতেন, তৃতীয় হতেন। কি ঠিক বলছি তো? ঠিক তো? একটা সময় ছিল গোটা রাজ্যের আপনি যেখানে খুশি চলে যান, যেখানে খুশি আপনি যে রাজ্যের মধ্যে চলে যান, এমন কোনো স্কুল খুঁজে পাবেন না যে স্কুলে অন্তত পূর্ব মেদিনীপুরের একজন শিক্ষক শিক্ষিকা পাওয়া যাবে না। যে কোনো স্কুল আপনি গোটা পশ্চিমবাংলার একদম কুচবিহার থেকে কাকদ্বীপ, ওদিকে দীঘা, ওদিকে জঙ্গলমহল, আপনি যে কোনো জায়গায় চলে যান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আপনি যে কোনো দিকে চলে যান, সব স্কুলে অন্তত সব স্কুল খুঁজলে আপনি একজন শিক্ষক শিক্ষিকা খুঁজে পাবেন যে একজন শিক্ষক শিক্ষিকা, সে একজন শিক্ষক শিক্ষিকার বাড়ি অন্তত পূর্ব মেদিনীপুরে। এই তো পূর্ব মেদিনীপুর, এই তো পূর্ব মেদিনীপুরের মাটি, এই তো পূর্ব মেদিনীপুর। এই পূর্ব মেদিনীপুরের মানে শিক্ষা, এই পূর্ব মেদিনীপুর মানে মেধা, জ্ঞান। একের পর এক সরকারি স্কুল, বিশ্ববিদ্যালয় তৈরি হলো, এই জেলার ছেলেমেয়েরা পড়াশোনা শিখলো, নিজেদেরকে এগিয়ে নিয়ে গেল। 15 বছর হয়ে গেল পরিবর্তনের সরকার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের 15 বছরের সরকার। 15 বছর আগে এই জেলা গর্ববোধ করতো যে এই জেলা পূর্ব মেদিনীপুরের মাটি, এই জেলা মাধ্যমিকে প্রথম হয়, মাধ্যমিকে দ্বিতীয় হয়, উচ্চ মাধ্যমিকে তৃতীয় হয়। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে দুর্গাপুজোর সময়তে হোক আর কালী পুজোর সময়তে হোক, যে ছুটি পড়ে বা গরমের ছুটিতে হোক,